আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য দেখতে পাচ্ছেন নোটস ব্র্যান্ডের লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। শিফন ফ্যাব্রিকের মধ্যে ড্রেসগুলো হবে। এটা ক্যাটালগের নামটা বলছি, NoorS Aerish ক্যাটালগের মধ্যে chiffon exclusive party wear collection, original Pakistani এই ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেস অরিজিনাল হবে, শিফন লাক্সারি কালেকশন হবে। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই কালারটাই দেখিয়ে দিচ্ছি। এটা ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ আছে। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি ফার্স্টে। NoorS Aerish, ডিজাইন নম্বরটা হচ্ছে চার, ফ্যাব্রিক হচ্ছে শিফন। এই ক্যাটা এই ডিজাইনটা কিন্তু আপনার নোটসের আরেকটা ক্যাটালগের মধ্যেও ছিল। তো এখানে মোট আপনার পাঁচ ছয়টা ডিজাইন আছে, সব ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে, এটা ল্যাভেন্ডার টাইপের কালার হবে, গর্জিয়াস ডিজাইনের মধ্যে। নিচের প্যানেলটা আপনার অর্গানজার মধ্যে আপনার জড়ি সুতার কাজ করা হবে, টার্সেল ঝুলানো আছে। পুরো ড্রেসের মধ্যে এভাবে করে আপনার সিম্পল ওয়ার্ক করা হবে, হেভি ওয়ার্ক করা হবে। আর গলার ডিজাইনটা হবে এটা হ্যান্ড টাচিং কিছু ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিক। ব্যাক সাইডটা পুরোটাই আপনার ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। এটা লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে, body free size fifty plus করতে পারবেন। তো এটা বাকি পার্টগুলো যেটা আছে ওগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এটা অর্গানজার মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস ওড়না, পুরো ওড়নার মধ্যে ছিটা কাজ করা আছে। আর ওড়নার যে আঁচল পার্টটা আছে, ওড়না পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা হচ্ছে কাজ এরকম করে কাজ করা হবে অর্গানজার মধ্যে। আর আঁচল পাড়ের ডিজাইনটা হচ্ছে এটা প্যানেল ওয়ার্ক করা হবে। ওড়নাগুলো বিশাল বড় ওড়না হবে, ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটার সাথে প্যান্টে কাপড় আছে জ্যাকওয়ার্ডের মধ্যে, জ্যাকওয়ার্ডের মধ্যে হবে গ্লসি ফ্যাব্রিক, পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে এখানে দেওয়া আছে। শিফন ফ্যাব্রিকের মধ্যে gorgeous premium Pakistani party wear collection. এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরবর্তী আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ডিজাইন নম্বর ওয়ান, ডিজাইন নম্বরটা হচ্ছে ওয়ান, NoorS Aerish. এটা লেন্থ আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে। এটা একটু অলিভ টাইপের কালার হবে, বয়েলড অলিভ টাইপের কালার। আর এগুলোর সাথে ইনার পার্টটা শুধু আপনারা আলাদা কিনে নেবেন, ইনার এগুলোর সাথে আসে না। কাটওয়ার্ক ডিজাইন করা আছে, gorgeous party wear collection. Genuine Pakistani এই কালেকশনগুলো হবে, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের মধ্যে কাজ করা, ব্যাক সাইডটা প্লেন হবে, তবে নিচের প্যানেলটা হেভি কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে গ্লসি সিকোয়েন্সের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা এটারও অর্গানজার মধ্যে হবে, বক্সি ডিজাইন, চারপাশে আপনার <clears throat> gorgeous কাজ করা হবে। এটা হচ্ছে আপনার <clears throat> ওড়নাটা। আচ্ছা, এখন এই ডিজাইনটা রেখে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে সিক্স, ডিজাইন নম্বরটা হচ্ছে সিক্স। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা পেঁয়াজ কালারের মধ্যে হবে। এটা হচ্ছে সামনের পার্ট, ফুল ভিউটা হবে। এটা ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। এটা লেন্থ আপনার ফর্টি টু পর্যন্ত হবে, বডি ফিফটি প্লাস করতে পারবেন। ব্যাক পার্টটা হবে এটা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার পার্ট হবে এটা, স্লিভস পার্ট, আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, গর্জিয়াস ওড়না, কাটওয়ার্কের মধ্যে আছে, টার্সেল ওয়ার্ক করা, অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, প্রিন্টেড অর্গানজার মধ্যে হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। এখন এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে টু, ডিজাইন নম্বরটা হচ্ছে টু। NoorS Aerish exclusive chiffon Pakistani collection এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা লং হচ্ছে ফর্টি ফাইভ লং হবে, আর বডি এটারও ফিফটি পর্যন্ত করতে পারবেন, ফর্টি এইট ফিফটি পর্যন্ত করতে পারবেন। নেকে আপনার স্টোন দিয়ে কাজ করা হবে, ফিনিশিং সুতার কাজ করা হবে। যেগুলো কপি ভার্সন পাবেন ফিনিশিং এরকম পাবেন না আপনারা, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি শিফনের মধ্যে। আর যেগুলো ইন্ডিয়ান বা কপি ভার্সন থাকবে ওগুলো দেখবেন জর্জেট ফ্যাব্রিকের মধ্যে হয়, প্রিমিয়াম পাকিস্তানি কালেকশন হবে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে, ওড়নাটা হচ্ছে অর্গানজা, সিমিলার টাইপের কালার হবে, গর্জিয়াস কাজ করা হবে, ওড়নার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন, প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা হবে ড্রেসগুলো price, fixed price. Pakistani original NoorS ব্র্যান্ডের ড্রেসগুলো প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি, ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি। এটা হচ্ছে সামনের পার্টটা, একটু বিস্কিট টাইপের কালার হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, মাল্টি সুতার কাজ করা, লং পার্টি ওয়্যার কালেকশন। এটা বডি ফিফটি প্লাস করতে পারবেন, লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ, সামনে পিছনে প্লেন হবে, নিচে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড় হবে জ্যাকওয়ার্ডের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে। জামা সবগুলোরই শিফন, ওড়নাটা হচ্ছে অর্গানজার উপরে। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার ছয়শো টাকা করে। টার্সেল বা ঝুল দেওয়া আছে, ফিক্সড প্রাইস হবে ছয় হাজার ছয়শো। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp নম্বর আছে। শপের অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটের টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন অথবা আপডেট এখানে পাবেন। আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।